২৪০ সেকেন্ড আমার আমি অনুষ্ঠানে আজকে আমরা এমন একজন মানুষকে হাজির করেছি যিনি হচ্ছে আমাদের অতিথি হিসেবে রয়েছেন সমাজসেবক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, গবেষক, লেখক, সাংবাদিক এবং দৈনিক বাংলা, দৈনিক ৭১ বাংলা এবং দৈনিক সংবাদ এর সাবেক জ্যেষ্ঠ সম্পাদক সহকারী আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন দিলীপ দেওয়ান স্যার।
৭১।
স্যার, আপনাকে আমার অনুষ্ঠানে স্বাগত।
স্বাগত আপনাকেও আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার। প্রথমে আমরা শ্রদ্ধা ভরে একটু স্মরণ করেই নিচ্ছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যারা আমাদের মুরব্বী গুরুজন রয়েছে, বাংলাদেশে যারা আমরা শ্রদ্ধার আসনে যারা রয়েছে, যাদেরকে দেখে আমরা ছোটবেলায় বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে বড় হয়েছি, সেরকম একজন না, পরপর দুইজন ব্যক্তির প্রাণে আমরা অত্যন্ত শোকাহত। তারা হচ্ছেন বাংলাদেশের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বিনোদন জগতের নক্ষত্র বলা যায়, অভিনয় শিল্পী, গুণী অভিনয় শিল্পী অঞ্জনা ম্যাম এবং বাংলার নবাব খ্যাত অভিনয় শিল্পী হচ্ছে প্রবীর মিত্র।
নবাব খ্যাত
তাদের উদ্দেশ্যে যদি ছোট্ট করে একটু স্মরণ করতেন।
অঞ্জনা ম্যাম আসলে আমাদের চাঁদপুরেরই মেয়ে। আমি যখন চাঁদপুর কলেজে প্রথম ভর্তি হই 73-তে আর কি, ইন্টারমিডিয়েট, তখন চাঁদপুর শহরে টাউন হল বলা হতো আর কি, এখনও ওইটা আছে। অঞ্জনা এসে যখন নৃত্য করতো আর কি, হাজার হাজার দর্শক, মনে হচ্ছে যে
ধন্যবাদ স্যার। আমরা একটু আর নবাব প্রবীর মিত্র সম্পর্কে
হ্যাঁ, প্রবীর মিত্র সম্পর্কেও আমরা যখন ইন্টারমিডিয়েট পাশ করি ডিগ্রিতে চাঁদপুর কলেজে পড়ি আর কি, প্রবীর মিত্র আছে যে বইতে, ওই বইটা 3-4 বার করে দেখতাম আর কি। তার প্রতি একটা আলাদা একটা আকর্ষণ ছিল, হ্যাঁ, যে আকর্ষণে বেশি আকৃষ্ট করতো তার।
সব কর্নার ছিল। ধন্যবাদ জানাই স্যার। আমরা যেহেতু ২৪০ সেকেন্ড, সেহেতু ঝটপট আরো কিছু আপনার অজানা তথ্য আমরা জেনে নেব যে আপনার শৈশব কৈশোর বেড়ে ওঠা সম্পর্কে যদি বলতেন একটু।
হুম হুম আমার নাম দিলীপ দাস দেওয়ান, গ্রামের নাম কমলাপুর, উপজেলায় এখন হাইমচর, জেলা হইল চাঁদপুর। এসএসসি গ্রামের স্কুলেই পড়ালেখা, এইচএসসি চাঁদপুর কলেজ, তারপরে ঢাকা চট্টগ্রাম ইউনিভার্সিটি। ওখানে
ধন্যবাদ জানাই স্যার, ধন্যবাদ। আপনি এত বয়োজ্যেষ্ঠ এবং এত প্রাণ চঞ্চল এবং আপনার এত বয়সের কথা বলবো না, মানুষ হার মানিয়েছেন বয়সকেও, এই যে প্রাণ চঞ্চল কাজের উদ্দীপনা উৎসাহ, এইটা আসলে আমাদের আপনি একটা প্রাণ শক্তি, অনুপ্রেরণা শক্তি, যার মূল মন্ত্র কি আসলে স্যার?
মূল মন্ত্রটা হলো, আমি যখন কলেজ থেকেই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথের বই পড়তাম এবং আমাদের এখন জাতীয় কবি নজরুল ইসলামের আর কি বই পড়তাম, তাদের থেকেই বিশেষ করে অনুপ্রেরণা পেয়েছি। এই অনুপ্রেরণাই আমি আমার নিজের জীবনেও এটা প্রতিষ্ঠিত করেছি, কারণ কর্মজীবনেও আমার আশেপাশে যারা আছে শুভানুধ্যায়ী এবং সহকর্মী, তাদেরকেও।
ধন্যবাদ জানাই স্যার, ধন্যবাদ। আপনার প্রিয় শখ কি আসলে?
প্রিয় শখ হলো ভ্রমণ, বিভিন্ন।
ভ্রমণ করা। প্রিয় রং?
প্রিয় রঙ হলো কালো।
প্রিয় খাবার স্যার?
প্রিয় খাবার মাছে ভাতে বাঙালি, মাছ ভাত।
মাছ ভাত। প্রিয় খেলা?
ক্রিকেট।
প্রিয় ব্যক্তিত্ব?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবাসেন। আপনার মতে ভালোবাসার সংজ্ঞা কি স্যার?
ভালোবাসা আসলে এটা হলো একটা বিশ্বাস। বিশ্বাসটা যখন দুইজনের ভিতরে ভালো থাকে, সেটা ওইটাই হলো উত্তম ভালোবাসা বলে আমি মনে করি আর কি।
প্রেমে পড়েছেন কতবার স্যার? একটু ব্যক্তিগত বয়সের অসংখ্যবার এখনো।
অসংখ্য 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 অসংখ্য।
হ্যাঁ, আগামী দিনের বাংলাদেশকে আপনি কিভাবে দেখছেন? আমাদের বাংলাদেশটাকে আপনি কিভাবে দেখছেন?
বর্তমানে একটু রাজনৈতিক সামাজিক বিপর্যয় চলছে, অন্ধকার আসে, আবার অন্ধকার কেটে আবার আলো আসে, এবং আমি মনে করি যে কিছুদিনের জন্য এই ক্রান্তিকাল চলছে, আবার আমরা আলোকিত হব, আলোর দিকে চলে যাব, এটাই আমার বিশ্বাস।
ধন্যবাদ স্যার এবং কৃতজ্ঞতা জানাই, এবং ভালো থাকবেন, সুস্বাস্থ্য এবং আপনার অনুপ্রেরণা আমাদেরকে পাথেয় হয়ে থাকবে আমাদের মাঝে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া রাখবেন।
অবশ্যই জয়কলির মাধ্যমে স্টুডিওকে আপনি সাক্ষাৎকার নিয়েছেন, আপনাকেও ধন্যবাদ। যে ফটোগ্রাফি কাজ করছে তাকেও ধন্যবাদ এই অনুষ্ঠান সুন্দরভাবে বা সাবলীলভাবে সম্পন্ন করার।